জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। স্নান সেরেই সিঁথিতে সিঁদুর লাগান প্রায় সব মহিলারাই। বাস্তু বলছে নিজের মারাত্মক ক্ষতি করছেন আপনি। সিঁদুর হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ। বিবাহিত হিন্দু মহিলারা স্বামীর মঙ্গল কামনা করে সিঁথিতে সিঁদুর লাগান, কিন্তু স্নানের ঠিক পরেই সিঁদুর না পড়াই ভালো, এমনটাই জানাচ্ছে বাস্তু। এর ফলে আপনার ঘরে নেগেটিভ এনার্জি তৈরি হবে। এখানে আমাদের প্রতিদিনের জীবনের এরকমই পাঁচটি ভুল নিয়ে আলোচনা করা হলো, যেগুলি বাস্তুমতে মোটেও শুভ নয়। হিন্দু ধর্মে ষোড়শ শৃঙ্গারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের সিঁদুর পড়ার বিধান দেওয়া রয়েছে। সিঁদুরকে ষোড়শ শৃঙ্গারের অংশ মনে করা হয়ে থাকে। হিন্দু বিবাহে সিঁদুর দানের বিশেষ নিয়ম রয়েছে। বিয়ের পর থেকে স্বামীর দীর্ঘায়ুর জন্য সিঁদুর পরেন মহিলারা। তবে সিঁদুর লাগানোর সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। সিঁদুর লাগানোর সময় করে থাকা সামান্য ভুল স্বামীর জন্য দুর্ভাগ্য ডেকে আনতে পারে। প্রচলিত বিশ্বাস অনুসারে জ্ঞানত অজ্ঞানত অবস্থায় এই ভুলগুলি করে থাকলে স্বামীর জীবনে সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি অর্থাভাবে জড়িয়ে পড়তে পারে জীবন। এই সমস্যা এড়াতে সিঁদুর পরার সময় কোন কোন ভুল করবেন না তা জেনে নিন এখানে। এক, মঙ্গলবার। শাস্ত্রমতে মঙ্গলবার সিঁদুর পরা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার বজরং বলি সারা শরীরে সীতার সিঁদুর নিয়ে লাগিয়েছিলেন। তারপর থেকেই মঙ্গলবার মহিলাদের সিঁদুর না লাগানোর পরামর্শ দেওয়া হয়। বজরংবলীকে ব্রহ্মচারী মনে করা হয়। মঙ্গলবার ব্রহ্মচারীর দিন, তাই যেদিন তাকে সিঁদুর নিবেদন করা হয় সেদিন মহিলাদের সিঁদুর লাগানো উচিত নয়। দুই, নিজের ব্যবহার করা সিঁদুর কোনো মহিলাকে দেওয়া উচিত নয়, কারণ এর ফলে আপনার স্বামীর অমঙ্গল হতে পারে, স্বামীর জীবনে দুর্ভাগ্য বৃদ্ধি পাবে। এটি আবার আর্থিক লোকসানের কারণও হতে পারে। তাই নিজের ব্যবহার করা সিঁদুর কাউকে দেবেন না। তিন, স্নান না করে সিঁদুর লাগাবেন না। হিন্দু ধর্মে সিঁদুরকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, তাই কখনো স্নান না করে সিঁদুর লাগানো উচিত নয়। আবার মাসিক ধর্মের সময় সিঁদুর না পড়ার কথা বলা হয়। সিঁদুরের পবিত্রতা বজায় রাখার জন্য এমন করার পরামর্শ দেওয়া হয়। চার, ভেজা চুলে সিঁদুর লাগাতে নেই। স্নানের পর সিঁদুর লাগানো উচিত, কিন্তু কখনো ভেজা চুলে সিঁদুর লাগাবেন না। সিঁদুর লাগানোর আগে চুল ভালো করে মুছে শুকিয়ে নিন। শাস্ত্রমতে ভেজা চুলে সিঁদুর লাগালে স্বামীর জীবনে সমস্যার আনাগোনা লেগে থাকবে। পাঁচ, কারো কাছ থেকে উপহারে পাওয়া সিঁদুর লাগাবেন না। অন্য কোনো ব্যক্তির টাকায় কেনা সিঁদুর লাগাতে নেই, কারণ এমন করলে স্বামীর জীবনে আর্থিক লোকসানের সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে পরিবারের আত্মীয় যেমন শাশুড়ি, জা, ননদের দেওয়া সিঁদুর ব্যবহার করতে পারেন। এছাড়া বহিরাগত কোনো ব্যক্তির দেওয়া সিঁদুর ব্যবহার করা উচিত নয়। ছয়, চুলের মধ্যে সিঁদুর লুকিয়ে রাখা। বহু মহিলা সিঁদুর লাগানোর পর চুল দিয়ে তা ঢেকে রাখেন, যাতে তা দেখা না যায়। কিন্তু শাস্ত্রমতে এমন করলে স্বামীর জীবনে অসাফল্য দেখা দিতে পারে। মাথার মাঝখানে সিঁথি করে সিঁদুর লাগানো উচিত। কোনো বহিরাগত ব্যক্তির সামনে সিঁদুর লাগাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি নিয়ম মেনে চললে জীবন থেকে অশুভ প্রভাব দূরে সরানো সম্ভব। বাস্তুমতে সব কাজ সঠিকভাবে করতে পারলে আপনার জীবন থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে গিয়ে পজিটিভ এনার্জির আগমন ঘটবে, আর এর ফলে সহজেই সাফল্যের সিঁড়ি বেয়ে তরতরিয়ে উঠে পড়বেন আপনি। তবে বাস্তুমতে একটা ছোট ভুলও আপনাকে সাফল্যের পথ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। এখন আমরা আলোচনা করব পাঁচটি বাস্তু ভুল নিয়ে, যেগুলি অজ্ঞানতই আমরা প্রতিদিনের জীবনে করে চলেছি। এক, স্নানের পর বা চুল ধুয়ে এসে তখনই সিঁথিতে সিঁদুর লাগাবেন না বিবাহিত মহিলারা। অন্য কোনো কাজ সেরে কিছুক্ষণ পর তবেই সিঁদুর পরুন, না হলে মহিলাদের উপর অশুভ প্রভাব পড়তে পারে। তাদের মনে খারাপ চিন্তার উদয় হবে, সংসার থেকে সুখ ও শান্তি দূরে সরে যাবে, পারিবারিক কলহ মাথাচাড়া দিয়ে উঠবে। দুই, বিবাহিত মহিলাদের সিঁথির মাঝখানে সিঁদুর লাগানো শুভ বলে মনে করা হয়। একই সাথে আপনার সিঁথি কখনও অন্য কোনো মহিলার সিঁদুর দিয়ে পূরণ করবেন না। এটা করলে আপনার স্বামীকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। নিজের সিঁথিতে অন্য কারোর সিঁদুর লাগানো অশুভ বলে মনে করা হয়। তিন, বাস্তু অনুসারে বিবাহিত মহিলাদের সব সময় তাদের স্বামীর কাছ থেকে বা তাদের নিজের টাকায় কেনা সিঁদুর লাগাতে হবে। অন্যের টাকা দিয়ে কেনা সিঁদুর কখনোই লাগাবেন না। এটা করলে স্বামীর জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়াও উপহার হিসেবে দেওয়া সিঁদুর কখনোই ব্যবহার করবেন না। উপহারে পাওয়া সিঁদুর ব্যবহার করলে স্বামীকে অনেক ঝামেলায় পড়তে হতে পারে। চার, সিঁদুর সবসময় সিঁথির মাঝ বরাবর লম্বা করে পড়া উচিত। বিশ্বাস করা হয় এটি স্বামীর আয়ু বৃদ্ধি করে এবং সম্পর্কের গভীরতা বাড়ায়। সিঁথির পাশে বা একদিকে সিঁদুর পড়াকে অশুভ মনে করা হয়, যা স্বামীর মধ্যে উদাসীনতা বা দূরত্ব সৃষ্টি করতে পারে। সম্ভব হলে পূর্ব বা উত্তর দিকে মুখ করে সিঁদুর পড়া শুভ বলে মনে করা হয়। পাঁচ, অবশ্যই মনে রাখবেন, স্নানের পর বা চুল ধুয়ে এসে তখনই সিঁথিতে সিঁদুর লাগাবেন না। বিবাহিত মহিলারা অন্য কোনো কাজ সেরে কিছুক্ষণ পর তবেই সিঁদুর পরুন, না হলে মহিলাদের ওপর অশুভ প্রভাব পড়তে পারে, এমনটাই বলছেন জ্যোতিষীরা। না হলে সংসার থেকে সুখ ও শান্তি দূরে সরে যাবে, পারিবারিক ঝামেলা মাথাচাড়া দিয়ে উঠবে, স্বামীর স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। একটা ভুলের জন্য স্বামীর জীবনে বিপদ ডেকে আনবেন না। এই ছোট ছোট বিষয়কে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে বিপদের শেষ থাকবে না। আপনিও যদি লক্ষ্মী দেবীকে খুশি করতে চান, তাহলে একটি নারকোলের ওপর সিঁদুর লাগিয়ে তাকে কাপড় দিয়ে পেঁচিয়ে নিজের কাছে রাখুন। ব্যবসায় লাভবান হবেন আপনি। সিঁদুরের এমন কিছু গুণ রয়েছে যা করলে আপনার সৌভাগ্য অনেক বাড়বে এবং কখনো কোনো কিছুর অভাব হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।